রাসুল হাদিসে বলেছেন ওই ঘটনা আপনারা জানেন ঘটনার দিকে না। বনি ইসরাইলের তিনজন গোলাম যখন বিশাল বড় একটা বিপদে পড়ে গিয়েছিল ঝড় তুফানের কবলে বনি ইসরাইলের তিনজন গোলাম ঝড় তুফানে পড়ে গিয়েছিল চলার পথে রাস্তা হারিয়ে ফেলেছে তিন বন্ধু নিজেকে বাঁচাবার জন্য যখন তিন বন্ধু মিলে বনি ইসরাইলে গুহার ভিতরে আশ্রয় নিল কিছুক্ষণ পরে গুহার উপর থেকে ঝড়ের বেগে একটা বিশাল পাথর এসে তাদের গর্তের মুখটাকে বন্ধ করে দিল এক সময় জ্বর থেমে গেল বৃষ্টি থেমে গেল তুফান থেমে গেল ঘূর্ণিঝড় থেমে গেল কিন্তু তারা বের হতে পারল না গর্তের ভিতরে পাথর গর্তের মুখ বন্ধ করে দিয়েছে তিনজন সিদ্ধান্ত মরে যাব। এই পৃথিবীতে বাঁচবার কোন সুযোগ নাই আর মনে হয় বাসওয়ানা কি করতে হবে এই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিলেন আমরা তো একমাত্র কেবলমাত্র জীবনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি কোনো ইবাদত করি নাই এগুলার ওসিলানি আল্লাহর কাছে যে দোয়া করে দেখি তো কবুল হয় কিনা না তিনজন একজন একজন করে দোয়া করতে লাগলেন এক আল্লাহর গোলাম হাত উঠায়া চুকের পরিছেলে काय মরু আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে উপর দিকে দুটো হাত দুটো আল্লাহকে ডাক দিয়া বলেছে আল্লাহ দুনিয়ার ছবি একমাত্র কেবলমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্য দুনিয়ার জমিনে যদি কোন ইবাদত কোনো দিন করে থাকি আমার কোনো দিনের ইবাদত যদি তোমার কাছে কবুল হয়ে থাকে আল্লাহ আজ যে বিপদে পড়ে গিয়েছি বাঁচবার কোন পদ্ধতি নাই তুমি আমাদেরকে বাঁচাও এই কথা স্মরণ করে নিজের জীবনের কাজকে স্মরণ করলেন ডাক দিয়া আল্লাহ এই পৃথিবীতে দুনিয়ার জমিনে চলার পথে আমি বকরি চড়াইতাম বকরির রাখাল ছিলাম আল্লাহ একদিন বাড়িতে গিয়েছি সন্ধ্যা হয়ে গিয়েছে আমার প্রতিদিনের রুটিন ছিল বাড়িতে যাওয়ার পরে বকরির থেকে দুধ দোহন করে প্রথমে আমি আমার বৃদ্ধা মাকে পান করাই এরপরে আমি আমার সন্তানদেরকে পান করাই এইভাবে আমার দিন চলে যায় আয় আল্লাহ তাহলে একদিন আমি বাড়িতে গিয়েছি সন্ধ্যা হয়ে গিয়েছে বাড়িতে যাওয়ার পরে দেরি হয়ে যাওয়ার কারণে আমার মা ঘুমিয়ে পড়েছে দুধের জন্য অপেক্ষা করে করে আমার মা ঘুমিয়ে গিয়েছে আল্লাহ আমার ছোট্ট ছোট্ট মা সুম্মত ছাড়া আমি যখন দুধ দোহন করলাম দুধগুলো পাত্রে নিলাম আমার বাচ্চাগুলা আমার কাছে এসে কান্না করে বলতেছে বাবা আমার হাতে ধরে পায়ে ধরে দাদু যখন ঘুমিয়ে গিয়েছে আপনি আমাদেরকে পান করান এরপরে দাদু উঠলে আপনি দাদুকে দিবেন হে আল্লাহ তাআলা একবার আমি আমার সন্তানদেরকে দেই নাই আমি মনে করেছি আমি আগে আমার মাকে পান করাবো এরপরে আমার সন্তানদেরকে পান করাবো আমার বাচ্চাগুলা হাওমাও করে কান্তি কান্তে গমিয়ে পড়েছে না খেয়ে আমি দুধের গ্লাস নিয়ে মায়ের শিওরে দাঁড়িয়েছিলাম মা যখন ঘুম থেকে জাগ্রত হলেন এরপরে আমি মাকে পান করালাম এরপরে আমি আমার বাচ্চাদেরকে পান করালাম আয় আল্লাহ ওই দিনের কাজ যদি নির্বেজাল একমাত্র কেবলমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্য হয়ে থাকে আল্লাহ আপনি কি খুশি হবেন না ওই কাজের সেলাই হলেও আপনি আমাদেরকে বাঁচায়া দেন দিলকুলে চুকের পানি ছেড়ে ডাক দিয়া বলেছে বলতে দেরি হয়েছে ওই পাথরের তিন বাগের এক ভাগ আপনা আপনি ভাবে গর্তের মুখ থেকে সরে যেতে এক মিনিট দেরি হয় না

কিন্তু প্রতিদিন নিয়ত করতাম চাচাতো ফুস ফুসলাইয়া হলো তার সাথে মেলামেশা করব কোনদিন পারি নাই কত ট্রাই করলাম কত চেষ্টা করলাম আয় আল্লাহ একদিন আমার চাচাতো বোন বিপদে পড়ে গিয়েছে পয়সার জন্য আমার কাছে এসেছে সে আমার কাছে এসে বলেছে ভাই আমাকে একটু সহযোগিতা করো আমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করলাম আল্লাহ আমি আমার চাচাতো বোন বলছি দেখো আমি তোমাকে পয়সা দিতে পারবো শর্ত হলো যা চাইবা তুমি তাই পাইবা শর্ত হলো আমি একান্তে পাওয়া লাগবে শর্তে যদি রাজি তোমাকে পয়সা দিতে পারবো টাকা দিতে পারবো আল্লাহ পারব এক পর্যায়ে আমার বোন রাজি হয়ে গেল আমি তাকে টাকা দিয়েছি নির্ধারিত রাত আমরা একত্রিত হব জায়গা নির্ধারণ করেছি ওই ঘরের ভিতরে আমিও প্রবেশ করলাম আমার চাচা তো বোন দাঁড়িয়ে আছে চুকের পানি ছেড়ে কামতেছে ঘরের ভিতরে গিয়ে আমি যখন তার হাত ধরেছি সে আমাকে ডাক দিয়ে বলেছে বাইরে আমি হলাম আমানত তুমি আমানত নষ্ট করতে পারো না তুমি যদি আমার সঙ্গে জেনা করো হারাম করো কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবা কি আল্লাহর কাছে কি জবাব দিবা আল্লাহর সামনে কি জবাব দিবা এইভাবে যখন আমার চাচা তো মনটা চোখের পানি ছেড়ে আমাকে ডাক দিয়ে বলেছে আল্লাহ আমার ভিতরে ভয় ঢুকে গিয়েছে আমি তার হাত ছেড়ে দিয়েছি ও মা করে চোখের পানি ছেড়ে থেকে বের হয়ে গিয়েছি আয় আল্লাহ তাআলা জানতে চাই ওই দিনের এই যে ভয় পাওয়া যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্য হয় থাকে আজ তুমি আমাদেরকে বাঁচায়া দাও বলতে দেরি হয়েছে পাথরটা তিন বাঘের দুই বাঘ সরে যেতে দেরি হয় না লম্বা পরের জন্য এইভাবে আরেকটা কথা লম্বা বলতে থাকলেন আমার বন্ধুগণ আস্তে করে পাথরটা সরে গেল তারা বের হয়ে আসলে হাদিসের অংশ হাদিস থেকে বলছি সুতরাং রোহানি শক্তি না নেই বলেন আছে না নাই রোহের শক্তি দিতে পারেন কে কে কিসের মাধ্যমে বলেন রোজা কিসের সবাই বলেন আমরা রোজা রাখতেছি তো সবাই বলেন ইনশাল্লাহ কি মানে এতদিন রাখেননি বলেন আলহামদুলিল্লাহ সবাই পড়ে আলহামদুলিল্লাহ আমরা রোজা রাখতেছি এবং আগামীতে রাখবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমার বন্ধুগান তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বলেছেন আমরা যেখান থেকে শুরু করতে চেয়েছিলাম এই দুনিয়ার জমিনে রোজাদারের দোয়া কি আল্লাহ বলছেন ইফতারের আগে কবুল করেন তো আস্তে বললেন জোরে বলেন না সুবহান কে কবুল করবেন কে কেউ যদি রোজা রেখে আল্লাহর কাছে হাত উঠে আল্লাহ ফিরিয়া দিবেন